1 2 3 স্টার্ট, চলে এসো। দেখা যাক গাইজ, আজকে শুরু হয়ে যাচ্ছে আমাদের বিভিন্ন রকম জিনিস দিয়ে টাকা তোলার খেপ। চারজন চারটে জিনিস পেয়ে গেছে হাতে। দেখা যাক 20 সেকেন্ড করে টাইম, কে সব থেকে বেশি টাকা তুলতে পারে। রেডি?
হ্যাঁ।
1 2 3 স্টার্ট, শুরু করে দাও। 20 সেকেন্ড টাইম, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। দেখা যাক 20 সেকেন্ডে কতগুলো টাকা তুলতে পারে।
ও
5 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়।
মা রঞ্জন,
দেখা যাক 8 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে, 9 সেকেন্ড, 10 সেকেন্ড, কতগুলো টাকা তুলতে পারে দেখা যাক 20 সেকেন্ড সময়ে। 14 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে।
তাড়াতাড়ি 500। ও রঞ্জন রঞ্জন,
17, 18, 19, 20 সেকেন্ড, স্টপ করে দাও।
হ্যাঁ।
20 সেকেন্ড হয়ে গেছে, দেখবো রাখো এখানে। 20 সেকেন্ড পরে কতগুলো টাকা তুলেছে।
হ্যাঁ।
500, 1000, 1500, 2000, 2500, 3000, 3500, দুটো 200 টাকা আর একটা 500 টাকা, 4000, 4400 টাকা তুলেছে রঞ্জন। হাততালি গাইস, 4400 টাকা পেয়ে গেল রঞ্জন। চলে এসেছে আমাদের হাড়ি ম্যান, দেখা যাক 1 2 3 স্টার্ট, সময় শুরু হয়ে গেছে। 20 সেকেন্ড সময়, কতগুলো টাকা তুলতে পারবে হাড়ি দিয়ে দেখা যাক। 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, কতগুলো টাকা তুলতে পারবে হাড়ির সাহায্যে দেখা যাক। 9 সেকেন্ড, 10 সেকেন্ড, 11 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। 20 সেকেন্ড সময়, 20 সেকেন্ডের মধ্যে কতগুলো টাকা তুলতে পারবে হাড়ির সাহায্যে দেখা যাক।
আমার বউটা খুব ভালো, একটা টাকা তুলতে পারলো না।
দেখা যাক 18, 19, 20, 20 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। 20 সেকেন্ডে একটাও টাকা তুলতে পারিনি। দেখো এদিকে আসো, এই বাবুটি একটাও টাকা তুলতে পারিনি গাইস হাড়ি দিয়ে। ধরো পরের জন চলে এসেছে সসপেন ম্যান, দেখা যাক সসপেন দিয়ে কত টাকা তুলতে পারে। 1 2 3 স্টার্ট, শুরু করো। 20 সেকেন্ড সময় চালু হয়ে গেছে, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে এই বাবুটি সসপেনের সাহায্যে। 5 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। 8 সেকেন্ড, 9 সেকেন্ড, 10 সেকেন্ড, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে। একটা তুলে ফেলেছে, একটা টাকা তুলেছে, দেখা যাক আর কটা তুলতে পারে। দেখা যাক কটা তুলতে পারে। যা যেটা তুলেছিল সেটাও বাইরে চলে গেল। 20 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, ছেড়ে দাও। সো গাইস, এই যে এদিকে আসো, এই যে গাইস আমাদের সসপেন ম্যান, সেই সসপেনের সাহায্যে একটি মাত্র 100 টাকা তুলতে পেরেছিল, কিন্তু তাও পড়ে গেল, একটা টাকাও তুলতে পারেনি এই বাবুটা।
ওতে আমার গলায় দড়ি 100 টাকা উঠেছিল, 100 টাকাটাও পড়ে গেছে।
এইবার আসবে আমাদের এই চিমটি ম্যান, চিমটি দিয়ে দেখা যাক কত টাকা তুলতে পারে।
চিমটি ম্যান।
তার টাইম শুরু হয়ে যাচ্ছে। 1 2 3 স্টার্ট, শুরু করো। চিমটি দিয়ে কত টাকা তুলতে পারে দেখা যাক। টাইম শুরু হয়ে গেছে, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে এই বাবুটি। দেখা যাক 6 সেকেন্ড, 7 সেকেন্ড, 9 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়, কতগুলো টাকা তুলতে পারবে। বেঁচে বেঁচে 500 টাকাগুলো তুলছে আগে। দেখা যাক সব থেকে বেশি টাকা কে তুলবে আজকে। 16, 17, 18, 19, 20 সেকেন্ড, ছেড়ে দাও। 20 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। 20 সেকেন্ডে দেখবো গাইজ কতগুলো টাকা তুলেছে বাবুটি। এখানে রাখো। 20 সেকেন্ডে দেখবো কতগুলো। 500, 1000, 1500, 2000, 2500, 2500, 3000, 3500, 4000, 4500, 5000, 5500, 6000 আর চারটে 200 টাকা, তার মানে 6800 টাকা তুলেছে এই বাবুটি।
ও ভাই সাহেব।
এই বাবুটি হাইস্ট হয়ে যাচ্ছে, এই বাবুটি পেয়ে যাচ্ছে 6800 টাকা পুরস্কার। ধরে নাও 6800 টাকা পেয়ে গেল ফার্স্ট প্রাইজ।